হাই, তো আজকে গার্লফ্রেন্ড নিয়ে মনে করেন যে একটা কড়াকড়ি কট খাইছি আম্মুর লগে। তো ঘটনাটা হইলো কি, সকালবেলা আম্মু এসে দরজা রাখাইতেছে, আমি শুয়ে রইছি, মানে মোবাইল টিপতেছি। তো এসে দরজা আটকাইতেছে, দরজা খুললাম। তো দরজা খোলার পর অনেকক্ষণ তর্ক করলো যে দরজা দিয়ে কী করস, দরজা দিয়ে রাখস কেরে দিনের বেলা। তারপর কিছুক্ষণ পরে বলতেছে, বাসির তুই। আমি ভাই ডরে শেষ, কি না কি করলাম, আবার কি আকাম করলাম, ডরে শেষ। তারপর বললাম কি হইছে? কয় আমি যে বাইতেছিলাম না, তুই বলে কোন মায়ের লগে ফোনে কথা কইছস? আল্লাহ, আমি ভাই ভয় একবার আমার অবস্থা খারাপ যে জীবনে এরকম কোনো কাণ্ড করছি না। আমার বন্ধু বান্ধব দুইটা তিনটা করে প্রেম করে এক একটা। তারপরে হচ্ছে শামীম হাসান সরকারের একটা ডায়লগ আছে না, যে আমি যখন জানতে পারি ছেলে সকল মেয়েদের থেকে আমি দূরে, আমার এরকম একটা অবস্থা। তো এরকম কথা কেডা করলো? তো আম্মুর যে গেলাম, আমি যে ঢাকা ছিলাম, তুই নাকি রান্না করতে করতে মেয়ের সাথে কথা বলতেছিলি। তখন আমার মনে হয় ভাই কি কি রকম মানুষ, ইয়া কি কয় উল্টাপাল্টা জিনিস ছড়ায়। তো ঘটনা হয়েছে গিয়ে, আমি যখন ঢাকা যাই তো আমি রেসিপি দেখে দেখে রান্না করতেছিলাম। তো রেসিপি তো বাংলাদেশের অধিকাংশ কিনা কয় কুকিং চ্যানেল মহিলারা রান করে, তো মহিলাদের ভয়েস অবশ্যই আছে। তো সে মহিলাদের ভয়েস শুনে যেই আম্মুকে বলছে, সে তাস করে বসে আছে যে আমি কোনো মেয়ের সাথে কথা বলতেছিলাম। এই আমার সংক্ষেপে কট খাওয়ার গল্প।